আমরা এই মির্জারকোট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের জনগণ, সাধারণ জনগণ, এটা গরু, এই যে যে রোগটা বেড়াইছে বর্তমান, এই রোগের একটা গরু জবাই করছে এক কাঁসাই। আমাদের এই মির্জারকোট পৌর নয় নম্বর ওয়ার্ডের ইসা ইসামুদ্দিনের গরু নিচে, ওর নাম কি, নুরুজ্জামান ইসলাম, এই কাঁসাই। তা আমরা তাৎক্ষণিকভাবে এলাকাবাসী এই কিছু মাংস ওই বাড়ি থেকে বাইরে হইলে এলাকাবাসীর হাতে আটক হয় আর কি। তাৎক্ষণিক আমার ডাক দিলে আমি আসি, আসার পর আমি ইউনো স্যারকে অবগত করি। ইউনো স্যার আবার স্বাস্থ্য ইয়ার পাটগ্রামে ফোন দেয়, উনি আসে, দিলরুবা ম্যাডাম উনি আসে। ইউনো স্যার আবার ওসিকে ফোন দিছে, পাটগ্রাম থানা ইনচার্জ ওসিকে ফোন দিছে, উনা উনি আবার ওনার পুলিশ টিম পাঠিয়ে দিছে। পুলিশ টিম পাঠিয়ে দেওয়ার পর সবার সম্মতিতে, এলাকাবাসীর সম্মতিতে আমরা ওই গরুর চল্লিশ কেজি মাংস, মানে এক মণ মাংস মাটির তলে পুঁতি রাখলাম সবাই মিলে। মানে এই ধরনের কাজ যাতে আর কোনো কাঁসাই না করে। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো জায়গায় গরু জবাই হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি অনুমতি ছাড়া যাতে কোনো গরু জবাই না হয়।